অনেকদিন পর আমরা বাসা থেকে বের হলাম, এখন আমরা একটু ফুচকা খেতে যাচ্ছি সবাই মিলে। মুস্কান, তো এই তো আমরা রিক্সা পেয়ে গিয়েছি, এখন রিক্সাতে উঠে যাব। এই তো আমাদের কচুক্ষেত বাজার। এখন রাস্তাঘাটে বের হতেও কিন্তু ভয় লাগে, এত একটা অবস্থা। আর রাস্তাঘাট একদম ফাঁকা, মানুষ ভয়ে আসলে বেরও হয় না। তো এই তো আমরা চলে আসছি এখানে ফুচকা খাওয়ার জন্য।
বাবা এটা ধরলে কামড়।
ওমা ওমা কি করতেছে, ওমা ওমা কি করতেছে, একটা হাই দিয়ে দাও তো মনি। উমা উমা। তো আমাদের অপেক্ষার ফল, আমাদের দই ফুচকা চলে আসছে। আর এত বড় বড় ফুচকা, ওরে বাবা, অনেক বড় বড় এক একটা ফুচকা, খেতে নাকি খুবই মজা। এখন আমরা খাবো, খেয়ে দেখি।
না, আমাকে দেখিয়েন না, ভালো লাগছে না।
এই তো তোমাকে দেখাচ্ছি, তুমি একটু খাও।
আম্মু
মুস্কান তুমি এখানে বসো,
এখানে বসো, এখানে
এখানে খাও। অনেক মজার ফুচকা। আমার একটু রিভিউ দাও।
মজা।
মজা।
তুমি কি খাবা? শুধু ফুচকা এনে দেবো তোমাকে?
এই তো আমার টুনি।
হ্যাঁ বাবা,
তুমি ফুচকা খাচ্ছ? ফুচকা? হ্যাঁ, বলছিলাম আমি ফুচকা খাবো না, একটু ডাইটে রয়েছি, তারপরও দেখে আর লোভ সামলাতে পারলাম না,
খাবেন না? করি
এখন খেয়েই নিলাম।
একটা চটপটি লো, আমি এটা খাম না, মিষ্টি।
এটা একটু খেয়ে নিচ্ছি। আসলে এটা টক না, একটু জেলি টাইপের মনে হচ্ছে। আমি ফার্স্ট খেলাম ফুচকার সাথে, জেলি টাইপের একদম। নর্মাল ফুচকা নিয়ে নিয়েছি, একদম মানে কি বলবো, চানাচুর দিয়ে ভরপুর, খেতেও নাকি খুব টেস্ট।
আমি এটা খাওয়া শুরু করে
কি এটা?
চাবাই চাবাই।
এরপরে এদিকে আমরা একটু চটপটি নিয়ে নিয়েছি এখানে, আর চটপটিগুলো বেশ মজার।
ইয়ামি ইয়ামি, খুবই লোভনীয়, সাথে বোম্বাই মরিচ ছিল।